বীর কাকে বলে? দেখেন বীর কাকে বলে। হ্যাঁ, একজন বাংলাদেশের বীর সন্তান কাকে বলে, আজকে আমরা সেইটা দেখব যে একজন বাংলাদেশের বীর সন্তান কাকে বলে। দেখুন এই ভাইয়ের কথাগুলো, এই ভাইয়ের কথাগুলো একদম অন্তরে গেঁথে যাবে, প্রতিটা বাঙালির কথা এই ভাইয়ের কথা। আজকে এই ভাই যা বলেছে সেটা প্রতিটা বাঙালি বলতে চায়। তো চলেন আমরা দেখি আজকে সেই বাঙালি ভাইয়ের কি কথা বলে, চলেন দেখি।
রাজাকার এবং পাকিস্তানি চরদের সঠিক উত্তর দেওয়ার ব্যবস্থা এপার থেকে থ্রু ভারতীয়রা করবে।
শুভেন্দু বাবু, আমি কিন্তু আমার ঘাড় থেকে নেমে আপনাকে পাড়া দিয়ে মেরে ফেলবো ওইখানে। আমাকে মারতে হবে না, আমার বাংলাদেশের মানুষকে মারতে হবে না, আপনাকে আপনার কলকাতার মানুষরাই পাড়া দিয়ে মেরে ফেলার জন্য দাঁড়িয়ে গেছে অলরেডি।
ঠিক,
ভারতের অনেক নেতা
শুভেন্দুবাবু আসলে একটু বেশি মাতামাতি করতেছে বাংলাদেশ নিয়ে,
আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, আমরা দেখেছি। আপনার ভারতেই আপনার রাজনীতি আপনি হারাবেন। সময় থাকতে ভালো হয়ে যান। হাসু আপাকে আপনারা আশ্রয় দিয়ে উস্কায়েন না ভাই, সম্পর্ক ভালো রাখেন, আমরা আপনাদের সাথে সম্পর্ক ভালো রাখবো। আপনি যদি পারেন আমার বাংলাদেশকে
এইটা একটা অনেক দামি কথা।
আবার পাকিস্তানে নিয়ে যান, পাকিস্তানের সাথে পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান এক করেন। আপনাকে ডান দিক থেকেও গুলি করব, বাম দিক থেকেও গুলি করব আমরা। করেন, এক করেন আপনারা। এখন ভাই দেখলাম আমার বাংলাদেশের পতাকা ভারতের বাংলাদেশ বাংলাদেশের আর দূতাবাসের সামনে পুড়ে ফেলা হয়েছে। আপনারা কি বলতে চান আমাদেরকে? আমাদেরকে উগ্রতা ছড়াতে চান? আমরা তোমাদের মতো উগ্র নয় ভাই, আমরা ভালোবাসতে জানি। কিন্তু
দেখেন আসলে বীর, একজন বীরের মতোই কিন্তু কথা বলেছে। যাক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক টাইক করে দিন, আর অবশ্যই এই ভিডিওর কমেন্টে বাঙালি ভাইদেরকে দেখতে চাই, কমেন্টে লিখুন আমি বাঙালি, আমি বাংলাদেশি, আমি বাঙালি।